একটি ভিডিওতে তিনটি ট্রিক্স, ছয়টি অঙ্ক, তিনটি ট্রিক্স নিয়ে আলোচনা করছি। খুব শর্টকাট ট্রিক্স। পুরো ভিডিওটিকে খুব মনোযোগ দিয়ে শেখো এবং দেখো, তাহলে দেখবে সময় ও কার্যের অঙ্ক পরীক্ষায় আসা মাত্রই উত্তর করতে পারবে। এখানে বলেছে এ একটি কাজ ছয় দিনে করতে পারে, বি ওই কাজটি বারো দিনে করতে পারে। এ ও বি একত্রে কত দিনে কাজটি করতে পারবে? শর্টকাট ট্রিক্স কি? এই যে ছয় আর বারো আছে, উপরে গুণ হিসাবে লিখো ছয় গুণন বারো, আর নিচে লিখো ছয় যোগ বারো। তাহলে ছয় আর বারো গুণ করলে হবে বাহাত্তর, ছয় আর বারো যোগ করলে হবে আঠারো, কাটাকুটি করলে চার হবে। তাহলে সঠিক উত্তর হবে চার দিন। অপশন এ হবে সঠিক উত্তর। এবার সেম অঙ্ক, শুধু ভাষাটি আলাদা। কোনো চৌবাচ্চা দুটি নল আছে, প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি চার মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এই অঙ্কটা করার জন্য খুব শর্টকাট ট্রিক্স করব। কি শর্টকাট ট্রিক্স? এখানেও লিখব চার গুণন বারো, আর নিচে লিখব চার যোগ বারো। তাহলে এখানে হবে চার বারো আটচল্লিশ, আর চার আর বারো যোগ করলে হবে ষোলো, কাটাকুটি করলে হবে তিন, ইকুয়াল টু তিন মিনিট। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, তিন মিনিট। সেকেন্ড টাইপ অঙ্ক, এ ও বি একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, এ একা কাজটি কুড়ি দিনে করতে পারে, বি কাজটি একা কত দিনে করতে পারে? Very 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 important প্রশ্ন, যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই টাইপের অঙ্কগুলো আসে। এক্ষেত্রে শর্টকাট ট্রিক্স করব কি, এই বারো গুণন কুড়ি লিখব, এই যে এই বারো আছে বারো গুণন কুড়ি লিখব, আর নিচে লিখব বড় সংখ্যাটার থেকে ছোটটা বিয়োগ, অর্থাৎ কুড়ির থেকে বারো বিয়োগ, তাহলে কুড়ি বিয়োগ বারো। এরপরে হবে কি বারো দুগুণে চব্বিশ, দুইশো চল্লিশ হবে উপরে, আর নিচে হবে আট, আট দিয়ে কাটাকুটি করলে তিন আটা চব্বিশ, তিরিশ, ইকুয়াল টু তিরিশ দিন, তিরিশ দিন। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, তিরিশ দিন। ব্যাস হয়ে গেল।
এবার এটি সেম অঙ্ক, কোনো চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে, নল দুটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয়। শুধুমাত্র প্রথম নলটি খোলা থাকলে চৌবাচ্চাটি চোদ্দ মিনিটে পূর্ণ হয়, শুধুমাত্র দ্বিতীয় নলটি খোলা থাকলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? সেম ট্রিক্স, একদম সেম ট্রিক্স, সেম ট্রিক্সে করব। মানে এই দশ আর চোদ্দো গুণ হিসাবে লিখব, দশ গুণন চোদ্দো, আর নিচে লিখব চোদ্দো বিয়োগ দশ, চোদ্দো বিয়োগ দশ কত হবে? দশ চোদ্দো একশো চল্লিশ হবে, আর নিচে হবে চার। চার দিয়ে যদি কাটাকুটি করি তিন চারা বারো, দুই কুড়ি, চার পাঁচা কুড়ি সমান সমান পঁয়ত্রিশ মিনিট। অতএব সঠিক উত্তর হবে option A thirty five minute. এবার প্রশ্নে বলা আছে এ বি ও সি একটি কাজ যথাক্রমে পনেরো দিন, দশ দিন ও ছয় দিনে করতে পারে, তারা একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? এটা একটু ভিন্ন ট্রিক্সে আসি, কারণ এই টাইপের অঙ্কগুলো করতে সুবিধা হয়, যদি একবার বুঝে যাও তাহলে খুব সহজেই করতে পারবে। এখানে বলা আছে এ কাজটি করে কত দিনে? পনেরো দিনে। বি কাজটি করে কত দিনে? বি কাজটি করে দশ দিনে, এবং সি কাজটি করে কত দিনে? ছয় দিনে। এবার পনেরো দশ আর ছয় এদের লসাগু করব, তাহলে এদের লসাগু করলে হবে তিরিশ। লসাগু ট্রিক্স আমার অন্য ভিডিওতে আছে, দেখে নেবে তোমরা সবাই। এরপরে করব কি, এই পনেরো দিয়ে তিরিশকে ভাগ করে এখানে লিখব, তাহলে একদিনে এ কতটুকু কাজ করে সেটা বের হবে। তাহলে এখানে পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে হবে দুই, দশ দিয়ে তিরিশকে ভাগ করলে হবে তিন, ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে হবে পাঁচ। এবার এটা যোগ করে দাও, তাহলে একদিনে কতটুকু কাজ করছে বেরিয়ে আসবে, তাহলে এটা দশ হবে। এবার করবে কি, এই যে তিরিশ আছে এই তিরিশকে দশ দিয়ে ভাগ করো, তাহলে শূন্য শূন্য কেটে যাবে, ইকুয়াল টু তিন দিন। অতএব সঠিক উত্তর হবে অপশন বি তিন দিন। এ একটি কাজ দশ দিনে করতে পারে এবং বি ওই কাজটি পনেরো দিনে করতে পারে, তারা একত্রে চার দিন কাজ করার পর এ চলে গেল, বাকি কাজ বি একা কতদিনে শেষ করতে পারবে? এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো যে কোনো ধরনের চাকরি পরীক্ষায় কিন্তু আসে। সেম আগের অঙ্কটা যে নিয়মে করা হলো এই অঙ্কটাও আমরা সেই নিয়মে করব। কি করে? এ কতদিনে করে? এ কাজটি করে দশ দিনে। বি কতদিনে করে? বি কাজটি করে পনেরো দিনে। এবার দশ আর পনেরো এর লসাগু কত? এটাও হবে তিরিশ। এবার দশ দিয়ে তিরিশকে ভাগ করলে হবে তিন, পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে হবে দুই। এই দুটোকে যোগ করব, যোগ করে কত হবে? তিন আর দুই যোগ করলে পাঁচ হবে। এবার এখানে বলছে তারা একত্রে চার দিন কাজ করে, তাহলে তারা একদিনে কাজ করে পাঁচ, তাহলে চার দিনে কাজ করবে কত? চার পাঁচা কুড়ি, এখানে কুড়ি গুণ করে দেব। এরপরে কি করব? এবার মোট কাজ হচ্ছে তিরিশ দিন, এবার কুড়ি দিন কাজ করলো, তাহলে কত বাকি থাকবে? তিরিশ মাইনাস কুড়ি, তার মানে কত হবে? দশ। এই দশ দিন দিনে বাকি কাজটি বি শেষ করতে পারবে। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, দশ দিন। দুটি নল দ্বারা কোনো চৌবাচ্চা কুড়ি মিনিট ও তিরিশ মিনিটে যথাক্রমে পূর্ণ হয়। চৌবাচ্চা খালি অবস্থায় দুটি নল এক একসঙ্গে খুলে দেওয়া হলো। প্রথম নলটি আট মিনিট পর বন্ধ করে দিলে দ্বিতীয় নলটি দ্বারা আর কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে এটা নির্ণয় করতে হবে। তো এখানে চারটি অপশন দেওয়া আছে, কোনটি সঠিক উত্তর হবে পটাপট উত্তর নির্ণয় করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার আবার অঙ্ক শেখানোর মোটিভেট বাড়ায়। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে সাথে থাকবে। ধন্যবাদ।